নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে রায়খর মাছ এনেছি। নদীতে মানে মাছ এসছে, বৃষ্টি হয়েছে, মাছও হয়েছে। রায়খর মাছ আমাদের লোকাল মাছ। এই মাছটা আমি রসা রান্না করব। মাছটা ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। চলুন এখন রান্না বসাই। আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিব। শুকনো লঙ্কা, জিরা, সম্বরা দেব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি কয়েকটা কচুর বই আর দুটো আলু দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এখন আমি মশলাটা দিয়ে দেব। আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মেশানো আছে। এখন আমি টমেটোটা দিয়ে দেব। আর একটু কষাতে হবে। হয়ে গেছে কষানো, এখন আমি জল দেব। ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দেব। হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো।
দেখলে তো বন্ধুরা, আমি রাইখোর মাছের কচুর বই আলু দিয়ে রসা রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.